নতুনের ইনস্টিটিউটের অফিসার এবার বর্ষার বুবলাইকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুনের ইনস্টিটিউটের অফিসার নতুন বুবলাই বর্ষা কমলিনীকে ডাকা হয়। তারপরে অফিসার নতুনকে বলতে লাগলো, আচ্ছা আপনাকে এখানে কেন ডাকা হয়েছে আপনি কি জানেন? তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ জানি, আমার বিরুদ্ধে একটা অভিযোগ আনা হয়েছে আর আমি যথাযথ চেষ্টা করব আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সেটা যে সত্যি নয় সেটা প্রমাণ করা। তবে আমার মুখ থেকে কিছু শোনার আগে আপনি অভিযোগ যে করেছে তার মুখ থেকে কিছু শুনুন, কারণ সবাই তো অপরাধ করেও মিথ্যে কথা বলে, তাই অভিযোগকারিনী কি বলছে সেটা শুনুন। তখন অফিসার বলতে লাগলো, আচ্ছা আপনি তো বর্ষা চৌধুরী। তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বর্ষা চৌধুরী। তখন বলতে লাগলো, সেদিন ঠিক কি হয়েছিল বলুন। তখন বলতে লাগলো, সেই দিন আমার সাথে যে ঘটনাটা হয়েছিল সেই অভিযোগটা আমি পুলিশের কাছ থেকে তুলে নিয়েছি। বলেন সেটা এক ধরনের চাপ সৃষ্টি করে নতুবা পরিবারের যে কথা বাইরে জানাজানি হয়ে গেলে অসুবিধা হবে এরকম কিছু হতে পারে। তখন বলতে লাগলো, আমরা এখন আপনার মুখ থেকে শুনতে চাই ওই দিন জাস্ট কী ঘটেছিল আপনার সাথে। তখন বলতে লাগলো, ওই দিন ইনস্টিটিউটে একটা প্রোগ্রাম ছিল, বাড়ির সবাই রীতিমতো ওই প্রোগ্রামে চলে গিয়েছে, আমি একাই বাড়িতে ছিলাম, বাড়িতে বয়স্ক দুটো ঠাম্মা আমার সাথে ছিল। আর আমি হঠাৎ করে মামনির ঘরের সামনে দিয়ে যাচ্ছিলাম আর তখনই দেখতে পাই মামনির ঘরে আলমারিটা এলোমেলো হয়ে খোলা পড়ে আছে। তখন ভাবলাম হয়তো ওরা তাড়াহুড়ো করে ইনস্টিটিউট প্রোগ্রামে চলে গিয়েছে, সেই জন্য আলমারিটা আগোছালো, আর তাই আমি সেটা গোছাতে গিয়েছিলাম। আর তখনই উনি চলে আসেন একটা ফাইল নেওয়ার জন্য, আর উনি আমাকে দেখে আমার সাথে এই কাজটা করেন, এই বলে কান্নাকাটি করতে থাকে। তখন অফিসার বলতে লাগলো, হ্যাঁ ওই দিন যে কাজটা করছিল তখন আপনার আনুমানিক কয়টা বাজে? তখন বর্ষা বলতে লাগলো, ঠিক আমার টাইমটা মনে নেই। তখনই কমলিনী বলতে লাগলো, শুনুন আপনারা তো ওর কথা শুনছেন, আমাকেও কিছু বলার সুযোগ দেবেন। আমি হলাম স্বতন্ত্র বসে স্ত্রী, আমারও অধিকার আছে ওনার সম্বন্ধে কিছু বলার, কারণ আমি ওনার সাথে আমার বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, কিন্তু ওনার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আর ওই লোকটা কেমন সেটা আমি বেশ ভালো করে জানি। ওই ওই দিন সময়টা ছিল সাড়ে ছয়টা নাগাদ, কারণ সোয়া ছয়টা নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ইনস্টিটিউটের প্রোগ্রামে যাওয়ার জন্য। মাঝ রাস্তা জানতে পারে যে উনি ফাইলটা বাড়িতে ফেলে এসেছেন, আর উনি ফাইলটা নেওয়ার জন্য বাড়িতে এসেছিলেন। তারপরে আবার সাড়ে ছয়টার মধ্যে উনি ওই প্রোগ্রামে উপস্থিত হয়ে যান। তাহলে এই টাইমটার মধ্যে উনি আবার বর্ষার সাথে এমন একটা কাণ্ড ঘটিয়েছেন, আপনারা এবার বুঝে নিন। তখনই বর্ষা বলতে লাগলো, মামনি তুমি কি বলতে চাইছো, তাহলে আমার সাথে কিচ্ছু হয়নি? তখন ইনস্টিটিউটের এক নতুনের কলিগ বলতে লাগলো, আচ্ছা বর্ষা দেবী আপনি কি এর আগে আপনার শাশুড়ি মায়ের আলমারি গুছাতেন? তখন বর্ষা বলতে লাগলো, কি করে গুছাবো, তখন তো আমি বাড়িতে থাকতাম না। তখন আরেকটা কলিগ বলতে লাগলো, কেন, আপনি তো কিছুদিন হয়েছে বাড়ি থেকে চলে গিয়েছেন, এর আগে তো আপনি ওখানেই থাকতেন, তাহলে কোনোদিন কি গুছিয়েছেন? তখন হঠাৎ করে বলতে লাগলো, হ্যাঁ আমি কোনোদিন গুছাইনি, তাই বলে যে আজকেও গুছাতে পারবো না সেটা কি কোনো কথা হয়? অফিসার তখন বলে উঠেন, শুনুন আপনি প্রশ্ন করছেন, আপনি উত্তরটা দিচ্ছেন, আমাদেরকে কিছু জিজ্ঞাসা করার জন্য সুযোগ দিন। তখন বর্ষা বলতে লাগলো, ওই দিন ওই দিন আমার সাথে যে ঘটনাটা হয়েছে তার কি আমি কোনো বিচার পাবো না? কমলিনী তখন বলতে লাগলো, শুনুন অফিসার, আমি আপনাকে কথা একটা কথা বলি, আমার স্বামী এমন কাজটা করতে পারে না। আমি আমার স্বামীকে বেশ ভালো করে জানি। ওই মেয়েটা না অনেক ব্যাক রেকর্ড আছে, আর সে ব্যাড রেকর্ডগুলি আমি আপনাদের কাছে একটা কাগজে সমস্ত কিছু নোট করে নিয়েছি, যে চাইলে আপনারা সবাই এটা দেখতে পারেন। এই বলে সমস্ত ও কাগজগুলি একে একে সবার হাতে দিয়ে দেয়। তখন অফিসার ওই কাগজগুলি দেখে রীতিমতো চমকে যায়। বর্ষা তখন কান্নাকাটি করে বলতে লাগলো, শুনুন অফিসার, আর আপনারা কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? তখনই হঠাৎ করে এক এসআর বলে উঠে, শুনুন, ওন এই স্বতন্ত্র বসে না অনেকগুলো স্টুডেন্ট আছে, আর কোনোদিন কোনো স্টুডেন্ট তার বিরুদ্ধে অভিযুক্ত দূরের কথা কোনোদিন আঙ্গুলও তুলতে পারেনি। তখন বলতে লাগলো, কোনোদিন কেউ অভিযোগ করেনি বলে আমিও করতে পারবো না। আপনারা এটা কি বলছেন? আমি তো তাহলে আমার সাথে হওয়া হয়ে যাওয়া অন্যায়ের কোনো বিচার পাবো না? অফিসার তখন বলতে লাগলো, হ্যাঁ পাবেন, তবে আমরা সবটা শোনার পর তারপর চিন্তা করব ও কি করা যায়। এইদিকে কুর্চি যখন বাড়ি আসার জন্য বেরিয়ে পড়তে থাকে তখনই ডবলিউ হঠাৎ করে বলতে লাগলো, মা, মামা বাড়ি থেকে তো বিয়েতে কেউ আসেনি, তাহলে তোমার ওই বাড়িতে যাওয়ার কি দরকার? তখন বলতে লাগলো, শুন, ওরা আসতে পারেনি, ওদের বাড়িতে একটা সমস্যা হয়েছে, আমি তো তোকে বলছি, তাই আমাকে ওখানে যেতে হবে। তখনই বলতে লাগলো, না মা, তুমি ওখানে যেতে পারবে না। হ্যাঁ ওরা আসতে পারেনি, ভাই বোনরা তো আসতে পারতো, কেউ তো আসেনি। করছি তখন বলতে লাগলো, তোকেও তো অনেকবার ওই বাড়িতে নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু তুই গিয়েছিলি, যাসনি। তখন বলতে লাগলো, সেসব কথা বাদ দাও, এখনকার কথা বলে, এখন তো বাবার সাথে তোমার সম্পর্ক একটু আগের থেকে ভালো হয়েছে আমার বিয়ে নিয়ে, তাহলে তুমি বাবাকে না জানিয়ে এবার থেকে চলে যাবে? তখন সুলক্ষণা বলে উঠে, শুনো, আমি একটা কথা বলি, মা যেহেতু যেতে চাইছে নিশ্চয় সেখানে একটা কারণ আছে, বলবে বলেছে তো তোমাকে পরে। এইদিকে কমলিনী আরও বলতে লাগলো, এই মেয়েটা আমাদের বাড়িতে আসার পর থেকে একটার পর একটা কাণ্ড ঘটিয়ে যাচ্ছে, সব সময় সে একটা না একটা গন্ডগোল পাকিয়ে চলেছে, কিছুতে আমাদেরকে সাথে দেখছে না। শেষ পর্যন্ত এই চক্রান্তটা করে এ স্বতন্ত্র বোস অর্থাৎ আমার স্বামীকে ফাঁসিয়ে দিয়েছে। যা শুনে অফিসার তখন বলতে লাগলো, কি বলছে, আপনি কি সত্যি তাহলে এটা প্ল্যান করে কাজটা করেছেন? বর্ষা তখন বলতে লাগলো, আপনাদের কি মনে হচ্ছে একটা মেয়ে এই ব্যাপার নিয়ে মিথ্যে কথা বলবে বলুন? বুবলাই তখন কোনো কথাই বলে না, বুবলাই এর মুখ থেকে কোনো উত্তরই বের হয় না। বর্ষা তখন বলতে লাগলো, শুনুন, আমি এক বিন্দু মিথ্যে কথা বলছি না, আমার পুরো গায়ে আঁচড়ের দাগ, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন। এদিকে ডাবলু বলতে লাগলো, না মা, তুমি যেতে পারবে না, আমি বলছি তুমি ওই বাড়িতে যেতে পারবে না। তখন কচি বলতে লাগলো, যখন আমার পাশে কেউ ছিল না, আমি অসহায় ছিলাম, তখন ওই বাড়ির সবাই আমার পাশে দাঁড়িয়েছে, আর বৌদি ভাই তো আমাকে নিজের মতো করে গার্ড করেছে। তোকে দেখার জন্য, তোর সাথে কথা বলার জন্য আমি রোজ স্কুলের দরজায় দাঁড়িয়ে থাকতাম, সাথে বৌদি ভাই আসতো, কিন্তু তুই কোনোদিন মুখ করে তাকাসনি, তুই ও চলে গিয়েছিস, কোনো কথা বলিসনি। আজকে কেন ওদের বিপদের দিনে আমি দাঁড়াবো না? ওরাই আমার আপনজন, আমি ওদের পাশে দাঁড়াবো, আমি আর কোনো কথাই শুনবো না। এদিকে বাইরে টেনশন করতে থাকে মিটি, বাবিন ইন আর সেই মিটিল। মিটিল তখন বলতে লাগলো, আমাকে একবার ভিতরে যেতে হবে, আমাকে কথা বলতে হবে, আমি কিছু কথা বলতে চাই। এই বলে মিটিল ভিতরে চলে আসে আর বলতে লাগলো, আমি এবারে হবু পুত্রবধূ, আমি এই মেয়েটার কিছু ব্যাড রেকর্ড বলতে চাই। এই মেয়েটা বিয়ের আগে অনেক ছেলেকে এমনভাবে ফাঁসিয়েছিল আর সমস্ত রেকর্ড আমাদের কাছে, আমার কাছে আছে। কাকিমা হয়তো সেগুলো আপনাদেরকে বলবে না, কারণ কাকিমা ছেলের বউ, কাকিমা লজ্জা পেয়ে সবটা লুকিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু আমি সবটা খুলে বলতে চাই আপনারা যদি চান। আর একটা কথা জানেন, এই মেয়েটা পুলিশের কাছ থেকে সে কেসটা উইথড্র করার চেষ্টা করছে। কেন করছে সেটা একবার জিজ্ঞেস করুন তো। ও ভয় পেয়ে গেছে, ও সমস্ত সত্যিটা সবার সামনে চলে আসবে। ও আমার নতুন কাকুর মতো এমন একটা মানুষকে ফাঁসিয়েছে, আমি তো ওকে কিছুতে ছাড়বো না। কারণ নতুন কাকুকে সবসময় আমি আমার বাবা কাকার চোখে দেখতাম, সবসময় আমি ছোটবেলা থেকে ওর সাথে পরিচিত। এই লোকটা এমন কাজটা করতে পারে না। তখন সেখানে চলে আসে মিঠি আর বাবিন। বাবিন এসে বলতে লাগলো, আমার বাবার বিরুদ্ধে ও যে অভিযোগটা এনেছে সম্পূর্ণ মিথ্যে। তখন ওরা বলতে লাগলো, আপনারা? তখন বলতে লাগলো, আমরা স্বতন্ত্র বসে ছেলে মেয়ে। তখন মিঠি বলতে লাগলো, হ্যাঁ উনি অনেকবার ঝামেলা পাকিয়েছেন আমাদের বাড়িতে, কিন্তু মা সবসময় ওনাকে ছাড় দিয়ে দিয়েছে ছেলের বউ হিসাবে, কিন্তু আজকে যে নোংরা কাজটা করছে তার জন্য আমরা ওকে কিছুতে ছাড় দেব না। আপনাদের যদি প্রমাণের প্রয়োজন হয় আমরা সমস্ত রকম প্রমাণ আপনাকে এনে দিতে পারবো। অফিসার তখন অবাক হয়ে যায় সবার কথা শুনে আর বলতে লাগলো, আপনি এমন একটা নোংরা কাজ কি করে করতে পারলেন, তাও আবার সেই বাড়ির ঝামেলাটা আপনারা আবার ইনস্টিটিউটে এনেছেন। না না, আপনাদেরকে তো ছাড়া যাবে না। বর্ষা তখন বলতে লাগলো, কি বলছেন আপনি? তখন বলতে লাগলো, হ্যাঁ এমন একজন রেসপেক্টেবল মানুষকে আপনি ই তার সম্মানহানি করেছেন, তার সম্মানহানির জন্য এবার আপনাকে আমরা পুলিশে দেব। তখনই বর্ষা ভয় পেয়ে মাথা নত করে থাকে। বুবলাই তখন বলতে লাগলো, কি বলছেন আপনারা? তখন বলতে লাগলো, হ্যাঁ মানহানির কেস করা হলো আপনাদের দুজনের নামে।